Friends, back to my YouTube channel. আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আজকে কোথায় এসেছি তোমাদের সেটা বলবো। তো তার আগে তোমাদের বলে দিই, একটু দেখিয়ে দিই নাকি ভিউটা দেখতে পাচ্ছ, এটা কোথায় বলো দেখি। তো তোমাদের বলে দিই, কষ্ট করে বলতে হবে না, আমি তোমাদের আজকে নিয়ে চলে এসেছি তাজপুর সমুদ্র সৈকতে। তো এখন আমরা দাঁড়িয়েছি তাজপুর সমুদ্র সৈকতে। তো এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে দেখো ভুটভুটির যে ভিউটা, দেখো দেখো তোমার সমুদ্রের যে ভুটভুটি যাচ্ছে দেখো। চলো একটু কাছ থেকে তোমাদের ঘুরে দেখাই। যেহেতু আজকে বিকালে আমি আর মিনাল দুজন চলে এসেছি পক্ষীরাজে করে, পক্ষীরাজটা সেদিকে পার্কিং করে এসেছি। আমরা এসলাম তাজপুরের লাইট হাউসে। তো সে লাইট হাউসে একটা ব্লগ করেছি, তোমরা দেখতে পারো। যে লাইট হাউস থেকে যে সমুদ্রের ভিউ বা লাইট হাউসের ভিতরে কেমন কি সব কিছু তোমাদের ইনফরমেশন দিয়েছি, সেটা তোমরা দেখতে পারো। তো চলো তোমাদের একটু ভিউটা তোমাদের দেখাই। তো বন্ধুরা, আজকে বিকালে আমরা চলে এসেছি দীঘার পাশে তাজপুর সমুদ্র সৈকতে। এসে একটা ভালো জিনিস দেখতে পেলাম, তোমাদের সেটা দেখালাম। দেখো একটা ট্রলার ভুটভুটি যাচ্ছে, দেখো দেখো। আর ওইদিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই জলদা ব্রিজ, যেটা তোমার তাজপুর থেকে মন্দারমণি যাওয়ার যে রাস্তা। আর এখানে দেখো ফিশিং করার পর যে সমুদ্র থেকে যে মাছ ধরে আনার পর এখানে সে মাছ খালি করা হচ্ছে এবং জাল গোটানো হচ্ছে, তার যে ভিউটা দেখো। বিকালে এলে তোমরা কিন্তু এই ভিউটা দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ ভিউটা, তো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি ভিউটা দেখো। আর এই সি বিচটা বলে লাল কাঁকড়া সি বিচ, কেননা এখানে প্রচুর পরিমাণ লাল কাঁকড়া দেখতে পাওয়া যায় এই সি বিচে। তো এখন দেখতে পাচ্ছি না, দেখো এখানে সে, হ্যাঁ আমরা চলে এসেছি বল। এই যে কাঁকড়া গর্ত দেখো,
ভিতরে আছে, ভিতরে আছে, এই তো আছে, তো আছে,
ভিতরে মাল আছে না, ভিতরে আছে আছে আছে, লাইট জ্বালা দেখতে পাবি, ভিতরে লাল কাঁকড়া আছে। আর এখানে দেখো জাল খোলা হচ্ছে, মানে ফিশিং করা, আবার ফিশিং করতে বেরিয়ে যাবে এখন। যেহেতু ফিশিং করে এসেছিলো, মাছ ফাছ খালি করে ফিশিং বেরিয়ে যাবে। দেখো ভিউটা, এটা হচ্ছে সেই তোমার tajpur sea beach. দেখো একদম বিকেলের ভিউ দেখো, এখানে সানসেটের যে ভিউটা সেই লেভেলের ভিউ দেখো, মাছ ঝরে আছে। দেখো এখন কি ফিশিং এ বেরিয়ে যাবে আবার কালকে? কালকে ফিশিং এ বেরিয়ে যাবে। তো এইখান দেখো সেই জালে কাঠ যে মাছ সব জড়ে গেছিলো সেগুলো খুলে বের করা হচ্ছে। এই যে লঙ্গর দিয়ে সব বুটবুটিগুলো দাঁড় করানো হয়েছে এখানে। এটা হচ্ছে বুটবুটির, আর ট্রলার হলে একটু বড়। সেদিকটা এখন তোমাদের নিয়ে যাচ্ছি, যেহেতু এখন জোয়ারের টাইম, তো ভাটার টাইমে এগুলো জল অনেকটা দূরে চলে যায়। আর এখন ফুলি জোয়ার দেখো সৈকত সি বিচে দেখো পর্যটক প্রায়
মাটিগুলা ক্ষয়ে যাচ্ছে।
মাটিগুলো, হ্যাঁ একটা ভালো জিনিস দেখো।
সমুদ্রের জলের কাছে কিন্তু ভাই দেখো একটা খসে বলে দেখ ভাই, দেখ দেখো এইভাবে কিন্তু ভেঙে যাচ্ছে। দেখো
বেশিক্ষণ দাঁড়ালে আমরা কোথায় খসে পড়বো,
আর দেখো এখানে সব পরপর খসে পড়ছে দেখো। আর সেদিক পরে ঠিক হয়ে যাবে, সমুদ্র কিছু মানে না।
আবার এগুলো ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
সেদিকে দেখো জাল গোটানো হচ্ছে, এখানে লঙ্গর ফেলে ইয়ে করে রাখা। দেখো কত মাছ, মরা মাছ, কত ধরনের মাছ আছে এখানে, ছোট বড় চিংড়ি, কাঁকড়া। এই সামুদ্রিক কাঁকড়া দেখো, এই কাঁকড়ার একটা ব্লক তোমার দিয়েছিলাম, জাহাজে কাঁকড়া। তো এই জাল দিয়ে কিন্তু সমুদ্র থেকে মাছ ধরা হয়। তো এগুলো কত দূর যাও তোমরা এই জাল মানে ট্রলার করে? 2 ঘন্টার মতো বাইরে চলে যাও। মানে কত বাম সেটা, কত বাম মানে কি তোমার ঘন্টা হিসাবে যাও আর কি, মানে 2 ঘন্টার জন্য ওনারা এইখান থেকে পুরো সমুদ্রে ফিশিংয়ে চলে যান। হ্যাঁ, ও মানে তোমার 35 হাত মতন গভীরতা হবে, সেখানে গিয়ে ওনারা এই সমুদ্রের ছোটো ছোটো মাছ, যে তোমার এমব্রয়ডারি মাছ, পাতা মাছ, আর সামুদ্রিক যে কাঁকড়া তোমাদের দেখালাম সেখানে সব রয়েছে। এই জাল দিয়ে কিন্তু ধরা হয় নোনা মাছ, সামুদ্রিক যে নোনা মাছ। দেখো তোমরা বিকালে এলে কিন্তু এই ভিউটা দেখতে হবে অবশ্যই। এখন যেহেতু জাল ফিশিং করা আসা হয়েছিল, মাছ খোলার পর আবার সেগুলো ফিশিং করার পরের দিন যে কালকে যাবেন সেটার জন্য রেডি করা হচ্ছে। এখন জোয়ার জোয়ার, সেদিকটা একটু যাবো আমরা। যেহেতু পুরো জোয়ার যখন আসে না, তোমাদের বলে দিই, পুরো এই পর্যন্ত কিন্তু জল চলে আসে। আর এখান থেকে যে লাইট হাউসের ভিউটা দেখো দারুণ। তাজপুর যে লাইট হাউস, যেটা লাইট হাউসের চমক দেখতে পাচ্ছ, এই যে তাজপুর হচ্ছে সবচেয়ে বড় চমক এটা। আর এখান থেকে কিন্তু ভাই সমুদ্রের ভিউ যেটা দেখতে পাবে না, পুরো ড্রোনের ভিউ, সেটা একটা ব্লগ করে দেখবে তোমরা। যেহেতু এখন সেই তাজপুর সমুদ্র সৈকতে এখন রয়েছে এবং তোমাদের সেই তাজপুর সমুদ্র সৈকতে দেখালাম যে সমুদ্র থেকে যখন বুটবুটিগুলো ফিশিং করে আসে, যেহেতু এখন ট্রলার ফিশিং বন্ধ রয়েছে, আর এখন ছোটো ছোটো সেই বুটবুটিগুলো ফিশিং করে সমুদ্রে আসার পর যে কীরকম জাল থেকে মাছ খোলা হয় বা জাল কীরকম গোটানো হয় বা কোন জাল দিয়ে কীরকম মাছ ধরা। ও এখানে দেখো অনেক মাছ, মরা মাছও পড়ে যাবে সামুদ্রিক, কত সামুদ্রিক কাঁকড়া, কত রকম মাছ দেখো। ও ভাই দেখো, আমি তখন বলছিলাম না যে জোয়ারের সময় জল উপর দিকে উঠে যায়, দেখো তার প্রমাণ তোমরা দেখতে পেলে। সেদিকেও বুটবুটি এসছে, যেহেতু সেখান থেকে সেখানেও মাছ খালি করা আছে, তোমার চলো কাছে নিয়ে যাব। আর বিকেলের সময় তোমরা যদি আসো, বিকেলে কিন্তু এই ভিউটা তোমরা দেখতে পাবে। এখানে ম্যাক্সিমাম তোমার 4টা থেকে এই ভিউটা তোমরা দেখতে পাবে, যে সমুদ্রের যে ট্রলারগুলো মানে বুটবুটি থেকে যে মাছ কীভাবে খালি করা হয়, আর বিভিন্ন রকম সামুদ্রিক মাছ দেখো, প্রচুর মাছ পড়ে রয়েছে এগুলো, দেখো প্রচুর সামুদ্রিক কাঁকড়াও এখানে সাইডে পড়ে রয়েছে। আর দাদারা সব জাল ফেলে।
মাছ নাই, দাদা মাছ ধরতে পারেনি। এইখান থেকে কত মাছ পড়ে আছে দেখো। এই যে সামুদ্রিক কাঁকড়া, এটা হচ্ছে সেই সামুদ্রিক কাঁকড়া, তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম। আর সামুদ্রিক যে চিংড়ি দেখো, তো মাছ মরে পড়ে আছে দেখো। এগুলো সব জাল থেকে খোলা হয়েছে এবং যেগুলো জ্যান্ত মাছ সেগুলো চলে গেছে, আর যেগুলো মরা মাছ সেগুলো এখানে ফেলে রাখা হয়েছে। এইদিকে দেখো প্রচুর কাঁকড়া রয়েছে পড়ে। কত এইখানে এটা চিংড়ি মাছ নাকি রে?
এটা কি? এটা জেলি ফিশ নাকি?
হ্যাঁ জেলি ফিশ, এটা চিংড়ি মাছ। এখানে জেলি ফিশ দেখো,
এটা জেলি ফিশ না?
এটা জেলি ফিশ না দাদা, জেলি ফিশ, জেলি ফিশ। দেখো কত সামুদ্রিক কাঁকড়া এখানে পড়ে রয়েছে দেখো, প্রচুর কাঁকড়া এখানে পড়ে রয়েছে দেখো, কত বড় বড় কাঁকড়া দেখো। এ ভাই এগুলো নে রে, দেখো এরকম এলে দেখতে পাও তোমরা। জল আস্তে আস্তে বাড়ছে, যেহেতু এখন পুরো জোয়ার, ফুল জোয়ারের টাইমে আমরা চলে এসেছি সেই tajpur sea beach। দেখো সেখানে একটা বড় চিংড়ি মাছ পড়েছে, দেখো প্রচুর জেলি ফিশ এখানে পড়ে রয়েছে দেখো, সব জেলি ফিশগুলো দেখতে পাচ্ছ। সামুদ্রিক কাঁকড়া দেখতে পাচ্ছ কত বড় বড় কাঁকড়া দেখো, এখানে একটা বড় কাঁকড়া কিন্তু এটা মরে গেছে, এটা মরে গেছে। তো মাছ দেখো এখানে মরে পড়ে রয়েছে, যেগুলো এগুলো কিন্তু তোমার এই যে বুটবুটি থেকে যখন ফিশিং করে সমুদ্র থেকে এসেছিলো তখন জাল খোলা ছিল, জাল খোলার পর কিন্তু এই মরা মাছগুলো এখানে পড়ে রয়েছে। জল আস্তে আস্তে বাড়ছে মৃণাল, এই যে জল বাড়ছে দেখছো না, এই জল কিন্তু এত দূর পর্যন্ত চলে আসবে পুরো। তো দেখতে জোয়ারের সময় পুরো জল কিন্তু ওই দিকটা চলে যায়। আর এই সি বিচে একটা বিশেষত্ব রয়েছে লাল কাঁকড়া, এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়। সেদিকটা দেখো লাল লাল দেখতে পাচ্ছ কি না, তো কাছে গেলে গর্তে ঢুকে যাচ্ছে টপ টপ করে। তো এটাকে লাল কাঁকড়া সি বিচও বলে। দেখা যাচ্ছে পালিয়ে যাচ্ছে দেখো সেদিকে, সেদিকে পালিয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের কাছে গিয়ে দেখাতে পারবো না। বিকেলবেলা আসো, এখানে এলে যে ভিউটা দেখতে পাবে সেটা হচ্ছে এই যে ভুটভুটি থেকে যে মাছগুলো যে খালি করা হয় না, যেভাবে মানে সমুদ্রে ফিশিং করার পর সেই যে তোমার ভুটভুটি থেকে জাল থেকে যে মাছগুলো কীরকম বের করানো হয় সেই ভিউটা তোমরা দেখতে পাবে, খুব দারুণ ভিউ। আর এখন যেহেতু পুরো জোয়ারের টাইম, আর জল দেখো পুরো উত্তাল হয়ে রয়েছে, দেখো পুরো জল উত্তাল হয়ে রয়েছে। আর এখান থেকে পুরো tajpur sea beach এর ভিউটা দেখো। এখন সন্ধ্যের টাইমটা দেখো, সব সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর সন্ধ্যের সময়টাই এখানে ভালো লাগে। আর লাল কাঁকড়া তোমরা দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না, দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই লাল কাঁকড়াগুলো ছোটো ছোটো, প্রচুর লাল কাঁকড়া এখানে দেখতে পাওয়া যায়। আর পালাচ্ছে সব গর্তে টপ টপ করে ঢুকে যাচ্ছে দেখো, সব গর্ত থেকে একটু মুখ বের করে রেখেছে দেখো, সেদিকটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দেখো কাছে যেতে কিন্তু ঢুকে যাচ্ছে সব গর্তে।
দেখো পুরো ভিউটা, এইটা সন্ধ্যার সময় এলে কিন্তু দেখতে পাবে। তো 4টা থেকে 6টার মধ্যে আসো না ফ্রেন্ডস, এই ভিউটা কিন্তু অসাধারণ ভিউ একটা দেখতে পাবে তোমরা। আর এখানে এলে এই সময়টা এলে কি দেখতে পাবে জানো, সমুদ্রের যে অনেক যে সামুদ্রিক নোনা মাছগুলো থাকে না বিভিন্ন প্রকারের, সেই সামুদ্রিক নোনা মাছগুলো কিন্তু এখানে দেখতে পাবে। তোমাদের দেখালাম সামুদ্রিক যে কাঁকড়া, কত রকমের যে কাঁকড়া, আমরা এক দু রকমের জানি, কিন্তু এখানে এলে অনেক রকমের কাঁকড়া দেখতে পাবে তোমরা। এই যে জাল থেকে যখন মাছগুলো খোলা হচ্ছে, বা সামুদ্রিক যে চিংড়ি মাছ তোমাদের দেখালাম, কত বড় বড় চিংড়ি মাছ, সেগুলো দেখতে পাবে। অনেক রকম সামুদ্রিক ছোট বড় মাছ দেখতে পাবে। তো এই সময়টা এলে দারুণ ভিউ দেখতে পাবে। দেখো জল আস্তে আস্তে কতটা বেড়ে আসছে, দেখো এগুলো 2-3 ঘন্টার মতো দূরে চলে যায় সমুদ্রে, আবার 2-3 ঘন্টা পর আবার ফিরে আসে এই তোমার ছোট্ট এইসব মানে জেটিতে। তো ফ্রেন্ডস, তোমাদের আজকে সেই তাজপুর যে সি বিচ অর্থাৎ লাল কাঁকড়া সি বিচ তোমাদের ঘুরে দেখালাম। এবং তোমরা এই বিকেলবেলা এলে কিন্তু 4টা থেকে 5টার মধ্যে বা 6টার মধ্যে এলে এই সি বিচের যে দেখার যে উপভোগ করে কি কি না, এখানে তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে এই যে সমুদ্র থেকে যখন এই ছোটো বুটবুটিগুলো ফিশিং করে আসে না, যে মাছ যে খালি করা হয় বা জাল থেকে যে মাছ খোলা হয়, সেই ভিউগুলো কিন্তু দারুণ দেখতে পাবে। এবং আরও একটা সুন্দর ভিউ দেখতে পাবে যখন জোয়ারের সময় পুরো এই জল কিন্তু এই সি বিচটা পুরো ডুবে যায়, যেটা তোমার ডুবন্ত সি বিচ বলে নাকি মিনা, মানে ভাটার সময় পুরো জল সরে যায় একদম সেদিকটা, জোয়ারের সময় পুরো এগুলো ভর্তি হয়ে যায়, জলের তলায় চলে যায়। আর এখানে আরও একটা ভালো জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে লাল কাঁকড়া। প্রচুর পরিমাণে কিন্তু এখানে লাল কাঁকড়া রয়েছে সি বিচে। আর এখানে এই যে লাইট হাউস রয়েছে, লাইট হাউসে একটা ব্লগ আমরা করেছি, সেটা তোমরা দেখতে পারো। লং ব্লগ একটা বানিয়েছি, লাইট হাউসের পুরো ডিটেলসে আপডেট দিচ্ছি সেখানে। এখানে তোমার দেখার বলতে এখানে পার্কিং জোন রয়েছে, কোনো অসুবিধা হবে না। আরও তোমাদের দেখালাম এখানে যে জাল দিয়ে কীরকম সমুদ্রে মাছ ধরায় যে জাল, সেই জালও তোমাদের দেখালাম। তো চলো আর একটু তোমাদের ঘুরে দেখিয়ে দিই। তো এখন সন্ধে হয়ে আসছে, আমরা বাড়ি ফিরবো। তো সেখান দেখো সব বুটবুটি চলে গেছে, দেখো একটা ছিল, তো এখান থেকে সব বুটবুটি সেদিকে সব চলে গেছে যেহেতু। আর দেখো সেদিকে যাচ্ছে একদম, সেই জলদা ব্রিজ পেরিয়ে ওদিকে চলে যাচ্ছে। আরও একটা এখানে রয়েছে, সেদিকটা হচ্ছে মেন ঘাট। আমরা একটু ঘাট থেকে একদম সাইডে চলে এসেছি, যেখানে ট্রলার মানে তোমার বুটবুটিগুলো দাঁড়ায় সেদিকটা যেহেতু মাছ দেখার জন্য তোমাদের দেখানোর জন্য চলে এসেছি। অনেকে টুরিস্ট এসে এখানে দাঁড়িয়েছে দেখো।
যখন জোয়ার আসে না, তখন জোয়ারের সময় কিন্তু এরা সমুদ্র থেকে এখানে চলে আসে। জল আস্তে আস্তে বাড়ছে, কিন্তু ভাটার টাইমে না ফ্রেন্ডস, তোমরা বিশ্বাস করবে না, পুরো জল কিন্তু অনেকটা দূরে চলে যায়, অনেকটা দূরে। এগুলো পুরো চর দেখা যায়, বালির চর। কিন্তু যখন জোয়ার হয় না, পুরো এগুলো জল একদম সি বিচ একদম জলের তলায় চলে যায়, পুরো ওই পর্যন্ত জল চলে যায় পুরো। আস্তে আস্তে এখন যেহেতু ফুল জোয়ার আসছে, দেখো এখানে সামুদ্রিক অনেক রকম মাছ হয়েছে এখানে।
এই কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া এখানটা দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে রুলি মাছ, দেখো এই যে রুলি মাছ, এই রুলি মাছ কিন্তু এই জাল দিয়ে ধরা হয়। আর এই জাল দিয়ে সব ধরে এসছেন সমুদ্র থেকে, যেহেতু এনারা 2 থেকে 3 ঘন্টার মতন ফিশিংয়ে চলে যান, আবার সেখান থেকে যখন ফিরে আসেন তখন এই রকম সব মাছ কাঁকড়া সব ধরে নিয়ে আসেন। তো সন্ধ্যার টাইমে এলেই ভিউগুলো তোমরা দেখতে পাবে, যেহেতু আবার কালকে এনারা বেরিয়ে যাবেন জোয়ারের টাইমে, আবার বিকেলে যখন জোয়ার হবে তখন এরা ফিরে আসবেন। ফ্রেন্ডস, তোমাদের আজকে পুরো সন্ধ্যার ভিউটা এবং বিকেলের ভিউটা তোমার তাজপুরের সি বিচে দেখালাম, এবং এখানে এলে সন্ধ্যার সময় যে ভিউটা তোমাদের দেখালাম সেটাও। তো আজকে পুরো সি বিচটা তোমাদের ঘুরে দেখালাম। তো ব্লগটা যদি ভালো লাগে
ছোট্টটা সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে।
মন থেকে সাবস্ক্রাইব করে দাও, যেহেতু আর
চ্যানেলটা তাড়াতাড়ি করে দাদা তোমাদের জন্মদিন হবে, তোমাদেরকে বাইকে বসে নিয়ে যাবো tajpur।
হ্যাঁ অবশ্যই কথা দিলাম তোমাদের বাইক আমার পক্ষীরাজে বসে তোমাদের tajpur ঘোরাতে নিয়ে আসবো, এবং তাড়াতাড়ি তোমরা সাপোর্ট করো যাতে 3000 আমার 3K হয়ে যায় সাবস্ক্রাইবার। তোমরা পাশে আছো বলে সত্যি তোমাদের thanks জানাই মন থেকে। তোমরা আমার ভিডিওগুলো কমেন্ট করো, দেখো, আমার খুব ভালো লাগে তোমাদের জন্য খেটে ব্লগ বানাতে। তো চলো, ব্লগ ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি।